কি অবস্থা, কি অবস্থা, সব ডুবে গেল গো, ডুবে গেল, ডুবে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, তবে অনেকটা ভালো নেই। তো তোমাদের ভালোবাসে, তোমাদের দোয়ায় ভালো আছি বেশ। তবে কি বলো তো বন্ধুরা, এতটা poristhitikharap হয়ে গেছে আমাদের বাড়ির, তো তোমরা না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ারই করি। তো এই যে ঘুম থেকে উঠে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। ব্রাশ করতে করতে বাকি কাজ হয়ে গেছে, তো ব্রাশ করতে করতে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এতটা অবস্থা খারাপ আমাদের বাড়িতে, তো কি বলবো। এই যে দেখো ঘরটা তো এমনিতেই ভেঙে গেছে, রান্নার কোনো পরিস্থিতি আমাদের নেই। তারপরে বর্ষাতে দেখো পুরো যেখানে আমরা গরু ছাগল বানতাম সেখান থেকে তো পুরো ডুবে গেছে। ওই যে দেখতে পাচ্ছ ওখানে গরুর যে খেতে দেওয়া হয় সেটা রয়েছে। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এতটা বৃষ্টি হয়েছে যে আমাদের মানে পুরো মানে কি বলবো ঘরের একদম স্যাচেই চলে এসেছে পানিগুলো। তো এটা তো রাত্রের মধ্যে তবুও কিছুটা টেনে নিয়েছে, তো আরও ছিল, পুরো বোঝাই হয়েছিল পানিটা। মানে যে বিচুলি গাদা দেখতে পাচ্ছ ওগুলো তো পুরো কানায় কানায় হয়ে গেছিলো। শুধু আমাদের এই পাশটা একটু উঁচু বলে একটু কম এসছিল, এই আর কি। বন্ধুরা একটু দোয়া করো, সবাই দোয়া করো আমাদের জন্য, একটু দোয়া করো প্লিজ।
দেখো কে কে স্নান করবে চলে আসো করতে, পুরো পরিষ্কার পানি একদম। দেখো রাত্রে পুরো এই অবধি উঠে গেছিলো, তো এখন আবার একটু টেনে নিয়েছে। না হলে দেখো পুরো ছাগলগুলোর কি অবস্থা। গরুটা তো বাইরে বের করাই যাচ্ছে না, ওই যে গরু বাঁধার জায়গাটা পুরো ওই দিকটা ভেসে গেছে। আর এই ঘরটা যদিও বা একটু ঠিক হয়েছিল, আবার পুরো ভেঙে গেছে। উনুনটা এখানে একটুখানি বেঁধে আছে। অনেক কষ্ট করে রান্নাটা করলাম, কি অবস্থা।
বন্ধুরা দেখতেই পেলে বাড়ির অবস্থাটা আমাদের কি হয়েছে, একদম মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে। একটু সবাই মানে দোয়া করো যেন আল্লাহ তাড়াতাড়ি বর্ষা বর্ষাটা সরিয়ে দেয়, কারণ আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে এই বর্ষাতে। দেখতে পাচ্ছ পানি কোথায় উঠে গেছে, আমাদের ঘরবাড়ি পুরো ডুবে গেল, পুরো মনে হলো যেন বন্যা বয়ে যাচ্ছে, বন্যা হয়ে গেল, বন্যার উপর দিয়ে হয়ে গেল। এই যে বৃষ্টি মানে বৃষ্টি হচ্ছে, এটাতে আমাদের ঘরবাড়ি পুরো শেষ বন্ধুরা। তো এদিকে বেগুন ভাজি করে নিচ্ছি, আমি রান্নাটা গ্যাসেই করছি এই কয়েকদিন ধরে, কারণ উনুন পাড়ে রান্নার মতো সেরকম কোনো পরিস্থিতি আমাদের নেই। তো এখানে ভেন্ডি ভাজা করছি, কে কে ভেন্ডি ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে ভুলবে না। বাবুকে এখন খাওয়াতে হবে, তো আমার বাবু সোনার জন্য সবাই দোয়া করো। আর বাচ্চাদের নিয়ে থাকা বাড়িতে এরকম মাঠের মধ্যে একটু খুবই সমস্যা, আর এইভাবে যদি বৃষ্টি ঘরের ওপরে উঠে যায় কিন্তু খুবই সমস্যা আমাদের। তো সবাই একটু দোয়া করো বন্ধুরা, সবাই দোয়া করো, সবাই দোয়া করো, একটাই কথা বলবো, সবাই দোয়া করো। তো এদিকে দেখো বাবু সোনাকে একটু খাওয়াবো, এই যে রান্না করছে, আর এদিকে ও খাবে, খিদে লেগেছে ওর, তাই ভাবলাম যে একটা বেগুন ভাজি দিয়ে ওকে ভাত খাইয়ে দিই। তো এদিকে দেখো হিসু করে দিয়েছে, দিয়ে ও মানে হাঁট ঘাঁটতে শুরু করে দিয়েছে, মানে এত দুষ্টু হয়েছে না কি বলবো তোমাদেরকে, প্রচুর দুষ্টু হয়েছে ও। একটু দোয়া করো বন্ধুরা। বাবা এই দেখ, হাম হাম তুমি হাম খাচ্ছ? ও বাবা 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 বাবা, বলো তোমরা হাম খাবা, হাম খাবা। ওরে বাবা রে, ওরে বাবা রে। কোনে কোনে উঠছিস, কোনে উঠছিস? ভাত দেবো, ভাত দেবো। হাম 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 হাম, এরম হাম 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 নাও, হাম নাও, হাম নাও। এই দেখো, এই দেখো, এই দেখো।